তারা এখানে ভিডিওটা নিয়ে নিই,
আমি এখানে ছবি তুলছি।
ভিডিওটা নিয়ে নিই।
পর্দা গুলা ধুলা পইরা কি যে
এটা কি ওনাদের আমলের পদ্মা?
হ্যাঁ।
সোফা পর্দা, বুঝছো, সোফা পর্দা কি যে ধুলা পড়া অবস্থা।
সামা ওই আমলের পদ্মা এগুলি? এটি 100 বছর আগের পদ্মা
মানুষ দেখতে আসতেছে, সুন্দর করে এগুলা ইনটেক করে রাখতে পারে।
না? আমি এটা বলতেছি না, আমি বললাম এই পদ্মাগুলি আগের দিনেরই।
ওই ছবির মধ্যে না, ছবির মধ্যে না।
এই যে দেখো, এখানে বসতো, এখানে বৈশা ওনারা ওখান থেকে দেখতো।
হ্যাঁ, ছবিটা দেখাইতেছে। এই যে যে দেখো সিনারি।
এটা হলো ইয়া তোমার নাম।
সিগারেট না, এটা হলো তামাক ইয়ে বলে, আরে ইয়া।
আরে এই রোদ্রে তাকানো যায় না, বিকেলে ভালো লাগতো। দেখো নদীর চারদিকটা সুন্দর লাগে।
বিকালবেলা তুললে ঠিক আছে ছবি।
আমরা এর আগে বিকেলে আসছি না, বিকেলে আবহাওয়া বাতাস ভালো। দেখো সিঁড়ি আছে, সিঁড়ি দেখে তো।
বুড়িগঙ্গার তীরে অবস্থিত আহসান মঞ্জিল। কত নৌকাও দেখা যায় দেখো।
হুম।
বুড়িগঙ্গার পানি মনে হয় যে দূষিত আর দূষিত। আগে কিন্তু এরা পাইছে ভালো সুন্দর পানি, হ্যাঁ ওই সময় অনেক সুন্দর সুন্দর পানি। বাংলাদেশের জাতীয় পতাকা।
মূল জায়গাটা যাওয়ার পর ওয়াশরুম, আমি যেটা ছবি তুলছি।
আমরা এক জায়গায় বসবো একটু না, হ্যাঁ ভরা দুপুরে যাবে।
না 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 না,
ওটা দেখে এসে একবার ওয়াশরুম করে বৈশা খাইয়া ফেলাম, বুঝছো?
হ্যাঁ এটাই দেখো, এদিকে বসে খাওয়া যাবে।
আচ্ছা গো, মেন জায়গাটা চলো না।
আর মেন জায়গা কোথায়?
নিউ মার্কেটে গাড়ি কিনা জায়গা
আরে না, ওই যে কই জায়গাটা জানি হাতি দিয়া
ওটা তো যাচ্ছি, ওখানে তো যাচ্ছি।
নিচে নিচে
জীবিত হাতি।
সাজিদ একটা মোবাইলটা নিয়ে কিন্তু আজকে একটা ব্লগ করতে পারতা, আম্মুর ফোনটা নিয়ে, সেটা করলাম না বাবা।
কেউ আসে না আমার।
দাদা কোন বড় তো, অনেক বড়, হ্যাঁ মোটামুটি কিন্তু সাইজে একটা জিনিস দেখাবো সুন্দর। এখানে
বুদ্ধিজীবীদের
মানে ওনাদের যে মোগল আমলের যে নবাব খাজা আব্দুল গনি, খাজা আহসানুল্লাহ, মানে ওনাদের ছবিগুলি দেখা যাচ্ছে। আসলে এদিকে আসো, এদিকে দেখে যাই। সিরামিকের এইগুলি সুন্দর সুন্দর, হ্যাঁ ওই সময় ছিল, দেখছো? এইসব বিদেশ থেকে আসছে।
নেসারুল্লাহ খাজা। এই দলিল দেখা যায়, দেখা যাচ্ছে দলিল। দেখো পাকিস্তান ব্রিটিশ পিরিয়ডের দলিল। এগুলি আসলে সবাই ঘুরে ঘুরে দেখাতে পারে না। অনেক জায়গায় বলা আছে ছবি তোলা নিষেধ। আমরা তারপরও ওনাদের পারমিশন নিয়ে আপনাদের দেখাচ্ছি। ওটা কি লাঠিটা? এই যে হাসমতারা, ওনার মেয়ে বোধ হয় এটা, আক্তার বানু, আয়েশা বেগম, পরি বানু, পারশা বেগম, নাহিদা বেগম, সাইদা কায়সার, শামসুন্নাহার হাসানুল্লাহ, আহমেদ ইজান বেগম, জুলাইখা বানু, আলমাসি বেগম, ইয়াসিন জাকিউদ্দিন, মেহের বানু, মেহজাবিন বেগম, হুর বানু।
পান খাইতো না এইগুলা।
কত সুন্দর।
আসো আসো।
চলো।
এখানে লেখা আছে ছবি তোলা নিষেধ। তারপর আমরা ওনাদের পারমিশন নিয়ে আপনাদের দেখাচ্ছি। হুম হুম
সামনে গাড়ি আছে, মোটর চায়।
দাঁড়া দাঁড়াও, সারা দাঁড়াও।
ওদিকে দেখো, ওদিকে আরো দুইটা আছে।
হুম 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 এটা সুন্দর লাগতেছে।
এটা দেখো লঞ্চ, জাহাজ জাহাজ কি করছে।
আবার নৌকা আছে এদিকে।
সদরঘাট জাহাজ তো থাকবেই। এখানে সারি সারি দাঁড়াও তোমরা। আমি যদি জামাটা চেঞ্জ করে আসতাম রে, আমি কয় হাজার ছবি তুলে ফেলাইতাম।